Friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো আমরা একটা বৌদি বাড়ি যাচ্ছি, মানে আমার মাসির ছেলের বাড়ি যাচ্ছি। ওইখানে ডেকেছে আজকে, আমাদের ইনভাইট করেছে। তো আমরা এই দেখো যাচ্ছি, মিমি রেডি হয়ে গেছে। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দিদি আর আমি আর মিমি যাচ্ছি। তোমাদের দাদাভাই যাচ্ছে না, তো আমরা খালি যাচ্ছি। তোমাদের দাদাভাই একটু কাজ আছে ওই জন্য বললো আমি যাব না, তোমরা যাও। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কোন বৌদি বাড়ি যাচ্ছি, তোমাদের অবশ্যই দেখাবো। আর ওইখানে গিয়ে কি কি করছি তোমরা দেখতে থাকো। দেখো মিম্মি একদম ফুল রেডি। তো আমরা যাচ্ছি, ওই যে দিদি সামনে আগে আগে যাচ্ছে কথা বলতে বলতে ফোনে। তো ঠিক আছে, দেখো এখানে আশেপাশে অনেক ঘর আছে। এই দেখো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, দেখো গাড়ি আসছে, এই গরু। ফ্রেন্ডস, আমরা চলে আসছি বৌদিদের ঘরে। আর এই যে মিম্মি খেলার জন্য একদম বেচান হয়ে গেছে, ওর দিদি তো ঘরে নেই। খেলবা বাবা, আগে ড্রেস খুলে নাও। ড্রেসটা খুলে দেবো এখন, গরমও পড়ছে ভীষণ। তো ঠিক আছে বন্ধুরা, এই যে বৌদিদের ঘর, আমরা চলে আসছি। ওরা রেন্টে থাকে আমার বৌদিরা। এই দেখো বৌদি ভিতরে রুমে আছে, রান্না করছে। আর আমি মিম্মিকে ড্রেসটা পাল্টিয়ে দিই, কারণ গরম পড়ছে ভীষণ। আসো বাবা, রোদ্দুর থেকে আসছি, অটোতেই আসছি। হ্যাঁ খেলবা খেলবা, আগে ড্রেসটা খুলে নাও, আসো। চলে আসছি। আর বৌদিদের এই ঘরে এইখানে কত হাওয়া, সত্যি অনেক সুন্দর হাওয়া। আর এখানে নাজারাটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। নাজারাটা দেখো কত সুন্দর, এখান দিয়ে অনেক ঘর বাড়ি দেখা যায়, তো অনেক ভালো লাগে এখানে জায়গাটা আমার। দেখো দেখো ফ্রেন্ডস, মিমি ওই ওর দিদির ব্যায়াম করার একটা চার্ট দেখে মিমি ব্যায়াম করা শুরু করে দিয়েছে। দেখো মিমি ব্যায়াম করছে ওই চার্ট দেখে দেখে। আর এখন আমরা ভাত খেতে বসবো। বৌদি গোছাচ্ছে, কি রান্না করেছে জানি না। এই যে চিকেন রান্না করেছে।
চিকেন রান্না করেছি।
দাদা ঘরে নেই, দাদার জন্য একটু উঠায় রেখে দিচ্ছে, দাদা এসে খাবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগলে please like share comment subscribe করে দিও।
দেখো ফ্রেন্ডস, মিমি খেতে বসে গেছে ভাত। আর মিমির তো ফেভারিট ঠ্যাং, মাথা।
না, এটা নেবো না।
তো এই যে মিমিকে দিচ্ছি, মিমি একাই খেয়ে নেবে। মাথা
কি মতন কি?
মাথা দিদি খায়নি কি? তুমি ঠ্যাং খাও দিদি।
আর এই যে আমি মিমিকে ভাত দিয়ে আমিও বসে পড়েছি, বৌদিও বসে পড়েছে। তো এই দেখো ফটাফট করে খেয়ে নেব, তারপরে একটু রেস্ট করে আবার বেরিয়ে পড়তে হবে আমাদের। আর এই যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম বৌদি, আমি, দিদি, আর ফোন টেপাটেপি করছিলাম আর একটু গল্প করছিলাম বৌদির সাথে। অনেকদিন পরে দেখা হয়েছে বৌদির সাথে। আর ওই দেখো আমার দিদি ফোন টেপছে শুয়ে শুয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা একটু রেস্ট করি, তারপরে ঘরের দিকে আবার বেরিয়ে পড়তে হবে। আর এই যে আমরা ঘরের দিকে বেরিয়ে পড়েছি।
বৌদি আসি, যেও বেড়াতে, হাঁটবে। আর বৌদিদের ঘর তো হাঁটবেই, এখানে থাকে। তো ঠিক আছে, আসি আমরা এখন। Tata, bye bye.
Bye bye.
হ্যাঁ মামা আসো, তুমি থাকবা? থাকো, টাটা বলো। এই মামি টাটা।
হ্যাঁ, টাটা, বাই, আবার আসবা।
হ্যাঁ চলো, ঠিক আছে বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বাজারের দিকে একটু।
অ্যাবারডিং বাজার।
হ্যাঁ, অ্যাবারডিং বাজারে আমাদের একটু কাজ আছে, তো এখানে যাব, একটু শপিং টপিং করব। ও আসি বৌদি।
হ্যাঁ।
হ্যাঁ বলো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর নাজারা এখানে। তো এখন আমরা বাড়ি মানে বৌদিদের বাড়ি থেকে যাচ্ছি, আমরা এখন একটু বাজারে যাব, তারপরে ঘরেই যাব। ঠিক আছে, আমাদের সাথে থেকো।
তো বন্ধুরা আমরা চলে আসলাম বাজারে। বাজারে একটু শপিং করব। আর মিম্মির হাত ছেড়ে তো আমি video করতে পারবো না, কারণ কি ওর পাপা আসেনি। আর Port Blair বাজারে ভীষণ ভিড়, ওর হাতটা ছাড়াই যাবে না। দুঃখের বিষয়, মিম্মির হাতটা ছেড়ে শপিং কী কী করছি দেখাতে পারছি না। তো আমার video টা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
ফ্রেন্ডস, অনেক লেট হয়ে গেছে আজকে বাজার করতে করতে আমাদের। এই যে অনেক বাজার করেছি, দিদির হাতেও রয়েছে।
আর এই দেখো বন্ধুরা, চলে আসছি আমরা বাড়ি। বাড়ি এসেই মিম্মি স্যান্ডউইচ নিয়ে বসে পড়েছে। আর কি বলবো, এত কষ্ট হয়ে গেছে বৌদিদের বাড়ি থেকে তারপরে শপিং করা, শপিং করে আসা ঘরে এতটাই কষ্ট হয়ে গেছে। কি কি শপিং করলাম তোমাদের সাথে শেয়ারই করতে পারলাম না, সরি তার জন্যে। তো বন্ধুরা ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেও। তো আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.